মালদাহ জেলা পুলিশ এক বড়সড় অভিযানে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করে এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে যারা বিহার থেকে অস্ত্র এনে এলাকায় বিক্রির ছক কষছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মালদাহ জেলা পুলিশ কালিয়াচক ও ইংরেজবাজার থানা এলাকায় পৃথক অভিযান চালায় অভিযানে উদ্ধার হওয়া অস্ত্রগুলি হল পাঁচটি সাত এম এম পিস্তল দশটি ওয়ান শটার পাইপগান পঁচিশ রাউন্ড গুলি অর্থাৎ কার্তুজ আটটি ম্যাগাজিন পুলিশ সূত্রে আরও জানা যায় মোহাম্মদ আনারুল হক কালিয়াচক থানার বালিয়ারুপুর এলাকার বাসিন্দা তার দোকান থেকে চারটি সাত এম এম পিস্তল এবং কুড়ি রাউন্ড গুলি উদ্ধার করা হয় অপর ব্যক্তি মাইনুল হাসান মুর্শিদাবাদের লালগোলার মির্জাপুর এলাকার বাসিন্দা তাকে ইংরেজ বাজারের মিল্কি এলাকা থেকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে দশটি পাইপগান ও একটি সাত এম পিস্তল উদ্ধার করা হয় মালদহের পুলিশ সুপার সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে ওই অস্ত্রগুলো বিহার থেকে আনা হয়েছিল প্রতিটি সাত এম পিস্তল প্রায় পঞ্চাশ হাজার টাকা দরে বিক্রির পরিকল্পনা ছিল তাদের ধৃতদের পুলিশের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যাতে এই চক্রের সাথে যুক্ত অন্যান্যদের হদিশ পাওয়া যায় পুলিশ খতিয়ে দেখছে যে এই বিপুল পরিমাণ অস্ত্র কোনো বড় অপরাধমূলক কাজে ব্যবহারের জন্য আনা হয়েছিল কিনা না অন বেসিস অফ স্টেটমেন্ট অফ দ্য অ্যারেস্টেড অ্যাকিউস্ট আমরা প্রায় পাঁচটা সেভেন এম এম এবং দশটা কান্টিমেট ফাইভ গান রিকভারি করি দুটো জায়গা থেকে একটা কালিয়াচকে সুজাপুর থেকে অ্যাজ ওয়েল এস ইংলিশ বাজারের মিল্কি থেকে এই দু জায়গা থেকে দুজন অ্যারেস্টেড অ্যাকিউস্ট একজন মোহাম্মদ আনারুল হক সন অফ প্লেট রহমত শেখ অফ বালিয়ারপুর ইএস কালিয়াচক সুজাপুরের কাছে ওর একটি দোকান থেকে আমরা চারটা সেভেন এম এম পিস্তল এবং টোয়েন্টি রাউন্ড সেভেন এম এর যে কাটেজ সেটা রিকভারি করি তার সাথে আটটা ম্যাগজিন পাই আমরা সেভেন এম এম পিস্তলের এছাড়া মিল্কি এরিয়া থেকে একটি এই লালগোলার ছেলে মাইনুল হাসান মাইনুল মাইনুল হাসান ইয়েস সান অফ সাইদুর রহমান এর বাড়ি হচ্ছে মির্জাদপুর পিএস লালগোলা মিল্কি এরিয়া থেকে এর থেকে আমরা দশটা কান্টিমেট ফাইভ গান একটা সেভেন এম এম পিস্তল চার রাউন্ড যে কান্টিনিউ পাইভ গানের যে কাটিজ এবং একটা শর্ট গানের কাটিজের কাছ থেকে আমরা রিকভারি করি এই দুজন অ্যারেস্টেড অ্যাকিউজড অন দ্য বেসিস অফ দ্য স্টেটমেন্ট আমরা প্রায় পনেরো আমরা পনেরোটি ফায়ার্স আটটা ম্যাগজিন টোটাল পঁচিশ রাউন্ড এর গুলি আমরা রিকভারি করছি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল স্যার আমরা ওদেরকে পিসি নিয়েছি ওরা পিসিতে আছে আমরা ইনভেস্টিগেশন করছি একজন লালগোলা থেকে এসেছে একজনের বাড়ি সুজাপুরে তাকে আমরা ইন্টারসেপ্ট প্রথমে করি গোলাপগঞ্জ এরিয়াতে আর এই এটা মিল্কি থেকে আমরা রিকভারি করেছি যেটা জানতে পেরেছি এরা আর্মসগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিলো সার্কুলেট করার উদ্দেশ্যে এসেছিলো বাকি যেটা আছে আমরা পিসি পিরিয়ডে বোধ দ্যান্ড কোথা থেকে আমি এরা প্রকিওর করেছে কোথা থেকে এরা পেয়েছে আর্মসগুলো আর কোথায় এরা মানে সেল করতে এসেছিলো বা সার্কুলেট করতে এসেছিলো এই ডিটেলসটা আমরা পিসি পিরিয়ডে এরা পুরোটা আনার্ট করবো আমরা পুরোটাই আমরা ফিক্স আপ করবো এবং যারা যারা এই র্যাকেটসের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যালার্স্ট এই দুজনের মধ্যে কোনো কালেকশান আছে এই দুজনের মধ্যে অ্যাস সাথে আমরা কোনো কানেকশন পাইনি দুজন আলাদা আলাদা ব্যক্তি আমি আবার বলছি দুটো আলাদা ইনস্ট্যান্ট আছে আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে এদের কাছে এরকম বিজনেস করছে এদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম অন দ্য বেসিস অফ দিয়া স্টেটমেন্ট লিডিং টু দিয়া স্টেটমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ যে সোর্স ইনফরমেশন ছিল যেগুলো আমরা ওয়ার্কআউট করি তারপর আমরা এদের কাছ থেকে এই ফাইরান্সগুলো রিকভারি করি বিহারের কোনো যোগসূত্র পাচ্ছে টোটাল পনেরোটা ফাইরান্স রিকভারি করেছি স্যার রাজ্যের বাইরের কোনো যোগসূত্র একটা বিহারের আমরা যোগসূত্র পেয়েছি যে বিহার থেকে এই সেভেন এম এম পিস্তলগুলো আনা হয়েছে কান্টি ফাইভ ফাইভের সোর্সটা আমরা ফিক্স আপ করছি এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি এরা হামসের ডিলিং করে বলে আমরা জানি এর আগেওই আনারুল সে আমসের কেসে এবং এন সাবস্টেন্স মানে নার্কোটিক সাবস্টেন্সের কেসে অ্যারেস্ট হয়েছে এটা এভাবে দাম বলতে পারবো না কারণ এই এভাবে বলা যায় না কিন্তু ইনভেস্টিগেশন আমরা ঠিক করছি আমরা যেটা জানতে পেরেছি এই সেভেন এম এমগুলোর একটা ফিফটি থাউজেন্ড করে এখানে বিক্রি করবো স্যার এত পরিমাণে অস্ত্র উদ্ধার হলো কোনো কি বড় কোনো সাজেশের গন্ধ পাচ্ছি আমি আবার বলছি আমরা একদম ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশনে আছি কারণ রাত্রি আমরা আমজুলোকে রিকভারি করেছি এখন আমরা এদেরকে আবার পিছিয়ে নিয়ে ভেরিফাই করবো এদের যে স্টেটমেন্টগুলো আছে সেগুলোকে ভেরিফাই করব সেগুলোকে আমরা দেখবো সেগুলো ঠিক বলছে কি ভুল বলছে সেভেন এমএমগুলো কি বিহারের জন্য হয় না

ডিফারেন্ট সময় এটা আমি কোনো স্পেসিফিক ইনস্টেন্স বলছি না ডিফারেন্ট সময় আমরা পেয়েছি যখন আমরা আগেও আমরা আর্মস রিকভারি করেছি তখন আমরা পেয়েছি বিভিন্ন সময় মুঙ্গের লিঙ্ক পেয়েছি বা বিহারের লিঙ্ক পেয়েছি এবং আমরা অলরেডি আমি বললাম পিছিতে ছিল আমরা দ্য দ্য অফ লিডিং টু দ্য স্টেটমেন্ট আমরা এটা করেছি আবার এদেরকে আমরা আজকে যে আমসেক্টের যে পেসিফিক কেস হচ্ছে সেই কেসে আবার ওদেরকে পিছিতে